আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম আপনাদের জন্য খুবই মজার একটা রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন খুবই কষা কষা মাখা মাখা ঝোল একটা মাছের তরকারি, সেটা হচ্ছে পদ্মার পাঙ্গাস দিয়ে বেগুন রান্না করলাম। খুবই মজা হয়েছে, দুর্দান্ত। এই মজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এবং যারা নতুন তাদের তো কথাই নেই। তো রেসিপিটি শেয়ার করছি, তো সাথেই থাকুন। এখানে পাঙ্গাস মাছের কিছু পিস নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখন এই মাছগুলোকে আমি এখানে বেগুন নিয়েছি, আমাদের নিজেদেরই গাছের বেগুন। এই বেগুন দিয়ে আমি রান্না করব। বেগুন কিন্তু খুবই কম দিতে হবে, মাছের সাথে বেগুন একটু কম দিলেই ভালো লাগে। খুব বেশি বেগুন দিলে কেমন জানি বেগুন বেগুন হয়ে যায়, তরকারি তরকারি। তো একটু হালকা বেগুন দিয়ে আমি এই মাছটা কষা কষা করে রান্না করব, অনেক মজা হয়। তো আপনারাও আমার রেসিপিটাকে না টেনে হুবহু দেখলে অবশ্যই এই মজার তরকারিটা আপনারাও রান্না করে নিতে পারেন। কড়াইটা বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হওয়ার পর এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের সয়াবিন তেল নিতে পারেন, তো আমি একটু বাহিরের তেলটা ইউজ করি আর রূপচাঁদাটা ইউজ করি ভাজা পোড়ার জন্য। আপনাদের বাসায় যে তেলটা আছে সেটা দিয়ে রান্না করলে হবে। তো এই তেলটা দিয়ে আমি রান্না করছি। তো প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু ভালো করেই দিতে হবে, কম পেঁয়াজে কিন্তু তরকারি মজা হয় না। মোটামুটি একটু বেশি পেঁয়াজ দিলে তরকারিটা একটু টেস্ট হয়। তো পেঁয়াজটাকে দেওয়ার পর আমি এটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। একটু হালকা ব্রাউনি করে ভেজে নিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ শুরুতেই, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর এখানে রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এক চা চামচ রসুনের পেস্ট দিয়েছি। যেহেতু এটা পাঙ্গাস মাছ, এখানে কিন্তু একটু রসুনটা একটু বেশি লাগবে। তারপরও ভাবলাম আরেকটু দিলে মনে হয় ভালো হয়। তারপর আমি আরেকটু সামান্য পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজ রসুনটাকে একটু মানে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম আদা পেস্ট। আদা পেস্ট দিয়েছি এক চা চামচ। আমি কিন্তু টেবিল স্পুন দিয়ে মেপে দিচ্ছি, তাই হাফ হাফ করে দিচ্ছি। আপনারা হয়তো ভাববেন না যে এটা টি স্পুনের হাফ, টি স্পুন দিয়ে দেইনি, যাই হোক টেবিল স্পুন ইউজ করেছি। আর এখানে আদা পেস্ট দিয়েছি দেড় চা চামচ। আদা পেস্ট দেওয়ার পর আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু আদা দিয়েছি, আদা দেওয়ার পর কিন্তু একটু লেগে যায়, এই জন্য একটু পানিও দিয়ে দিলাম। এবার কোনো চিন্তা নেই, ভয় নেই, এখন পোড়া দাগ লাগারও কোনো চান্স নেই, পানিটা দিয়ে নিলে ভালো হয়। তারপর এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, তারপর আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
তারপর এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। তো এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর এখানে দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরাটা একটু কিন্তু বেশি দিতে হবে, যেহেতু বড় মাছ। এক চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে রান্না শেষে একটু ভাজা টালা জিরার ফাঁকিও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মাছের ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো এখানে আমি দিয়ে দিলাম, সবগুলো মশলা দেওয়া হয়ে গেল। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিলে তরকারিটাও কিন্তু টেস্ট হবে। তারপর আরেকটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়, পোড়া পোড়া ছেঁচড়া গন্ধ না হয়। তো যাই হোক, মশলা দেওয়া হয়ে গেল। এখন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন একদম তেলের উপরে চলে এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাছগুলোকে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো যাতে না ভাঙে সেদিকে খেয়াল রাখবেন। খুব আস্তে আস্তে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে আর মাছ ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আরেকটা ভাবে দেওয়া যায়, কড়াইটাকে যদি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করা যায় তাহলেও কিন্তু মাছ ভাঙে না। সবগুলা পিস দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিব। দেখুন খুব আস্তে করে আলতো করে কিন্তু মাছগুলোকে আমি সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি। তো এভাবে মাছগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি এখন ঢেকে দিব, দশ মিনিটের জন্য ঢেকে দিব। তারপর আবার দেখব মাছ থেকেও কিন্তু পানি উঠে আসবে, তারপর এর মধ্যে মাছটা কষানো হয়ে যাবে। এবার একটু ঢেকে দিচ্ছি। তারপর সুন্দর করে পাতিলের হ্যান্ডেলটা ধরে দুই দিকে ঝাঁকুনি দিয়ে মাছটাকে ঠিক করে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। মাছটা যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আঁচটা কিন্তু মাঝারি আঁচে দিয়েছিলাম। এরপর ঢাকনা তুলে দেখলাম, দেখুন কত পানি উঠে এসেছে মাছ থেকে। এবার মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়েই আমি এখানে বেগুন দিয়ে দিব। দেখুন আমি কত সাবধানে মাছের পিসগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট উপর দিয়ে বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিব। তা আবার দু মিনিটের জন্য তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার আবার দিয়ে দিব।
এখন এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এখানে বেগুনও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলোকে। এবার এখানে একটু ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে ঠিক দশ মিনিটের জন্য তরকারিটাকে ঢেকে দিব। আর এর আগে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখানে কিছু কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি আর কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি। আস্তটা ভাতের সাথে ডলা দিয়ে খেতে খুব ভালো লাগে, কারণ অনেকেই বাড়ির অনেকেই ঝাল খেতে পছন্দ করে না, তাদের জন্য একটু ঝাল কম দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিচ্ছি। এবার আবার ঢেকে দিলাম। ঠিক দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। দশ মিনিট পরে দেখলাম তরকারিটা আমার হয়ে গিয়েছে। দেখুন আরেকটু মাখা মাখা হবে, আবার ঢেকে দিলাম। আবার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখছি, দেখুন তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটাকে বিলাতি ধনিয়া পাতা বলে, বিলাতি সোয়াজ বলে। তো আমি এই ধনিয়া পাতাটাকে দিয়ে দিলাম। এটা আমাদের বাগানেরই। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ চুলায় রাখবো না, জাস্ট দু তিন মিনিটের জন্য রেখেই তারপর নামিয়ে ফেলবো। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজার কষা কষা পাঙ্গাস দিয়ে বেগুনের অসাধারণ মজার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো, বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।